বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন নয়, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ক ছত্রিশ, খ আটচল্লিশ, গ ছাপ্পান্ন, ঘ বাহাত্তর। সূত্র আঠাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক ছত্রিশ বর্গ সেন্টিমিটার। ব্যাখ্যা: পিথাগোরাসের সূত্রটি হচ্ছে, কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এক্স ওয়াই জেড একটি ত্রিভুজ নেই, এক্স ওয়াই জেড কোণটি একটি সমকোণ, সুতরাং ত্রিভুজ এক্স ওয়াই জেড সমান সমকোণী ত্রিভুজ। জেড এক্স অতিভুজ সমান সি, এক্স ওয়াই বাহু সমান এ, ওয়াই জেড বাহু সমান বি। পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ সি স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহু অর্থাৎ এ বর্গ এ বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এ স্কোয়ার প্লাস বি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র বি স্কোয়ারের সমান। প্রশ্নানুসারে ত্রিভুজটি সমদ্বিবাহু সমকোণী, সুতরাং বাহু বি সমান বাহু এ। কোণ এক্স ওয়াই জেড সমান একটি সমকোণ, ত্রিভুজ এক্স ওয়াই জেড সমান সমকোণী ত্রিভুজ, জেড এক্স অতিভুজ সমান সি সমান বারো, এক্স ওয়াই বাহু সমান এ, ওয়াই জেড বাহু সমান বি, আমরা ইচ্ছা করলে সমান এ লিখতে পারি। পিথাগোরাসের সূত্র অনুসারে সি এর বর্গ সমান এ এর বর্গ যোগ বি এর বর্গ, সি এর মান বসাই বা বারোর বর্গ সমান এ এর বর্গ যোগ বি এর বর্গের পরিবর্তে এ এর বর্গ বসাই, বা একশো চুয়াল্লিশ সমান দুই এ এর বর্গ বা এ এর বর্গ সমান একশো চুয়াল্লিশ ভাগ দুই, সুতরাং এ এর বর্গ সমান বাহাত্তর। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান দুই ভাগের এক গুণিতক ভূমি গুণিতক উচ্চতা। চিত্র অনুসারে আমরা লিখতে পারি সমান দুই ভাগের এক গুণিতক বি, যা হচ্ছে ভূমি, গুণ এ, যা হচ্ছে উচ্চতা। যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং বি সমান এ, এই মান প্রয়োগ করলে আমরা পাব সমান দুই ভাগের এক গুণিতক এ গুণিতক এ সমান দুই ভাগের এক গুণিতক এ এর বর্গ। পূর্বে আমরা মান বের করেছি, যেহেতু এ এর বর্গ সমান বাহাত্তর, মান প্রয়োগ করি সমান দুই ভাগের এক গুণিতক বাহাত্তর সমান ছত্রিশ। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল সমান ছত্রিশ বর্গ সেন্টিমিটার। উত্তর ক, ছত্রিশ বর্গ সেন্টিমিটার। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।